ইতিহাসে এমন কিছু মৃত্যু আছে যেগুলো মানুষকে মারতে পারেনি, বরং প্রশ্ন হয়ে বেঁচে আছে। আজকের গল্প কোনো সিনেমার নয়, কোনো কল্পনার নয়। আজকের গল্প একজন মানুষের, যার সবচেয়ে বড় অপরাধ ছিল সে চুপ থাকেনি।
ইনকিলাব, ইনকিলাব!
তার নাম শহীদ শরিফ ওসমান হাদী। একটা প্রশ্ন আপনাকে ভয় দেখাতে পারে, একটা কণ্ঠস্বর একটা রাষ্ট্রকে অস্বস্তিতে ফেলতে পারে। ইতিহাস বলে পারে।
ইনকিলাব,
আর যখন পারে, তখন সেই কণ্ঠস্বরকে নীরব করার চেষ্টা করা হয়। কিন্তু প্রশ্ন হল, মানুষকে থামানো যায়, প্রশ্নকে কি থামানো যায়? বিপ্লব কি? বিপ্লব মানে ভাঙচুর নয়, বিপ্লব মানে স্লোগানও নয়। বিপ্লব শুরু হয় একটা সাধারণ প্রশ্ন দিয়ে, এভাবে কেন? ইতিহাস কখনো শান্ত মানুষের হাতে লেখা হয় না। ইতিহাস লেখা হয় তাদের রক্তে, যারা প্রশ্ন করতে সাহস করেছিল, যারা অন্যায়ের সামনে দাঁড়িয়ে বলেছিল,
এভাবে চলতে পারে না।
আর ঠিক তখনই এই মানুষগুলো বিপজ্জনক হয়ে ওঠে। হাদী সাধারণ একজন মানুষ। শরিফ ওসমান হাদী কোনো ক্ষমতাধর পরিবারের সন্তান ছিলেন না। তার হাতে ছিল না রাষ্ট্র, ছিল না অস্ত্র, ছিল না বাহিনী, ছিল শুধু বিদ্রোহী কিছু কবিতা।
আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল চমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া তিন্দল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মানুষের।
আর মানুষের প্রতি অপরিমেয় ভালোবাসা। তার শক্তি ছিল একটাই, সে ভাবতে পারত আর প্রশ্ন করতে ভয় পেত না। তিনি বিশ্বাস করতেন রাষ্ট্র মানুষের জন্য, মানুষ রাষ্ট্রের জন্য নয়। এই বিশ্বাসটাই একদিন তাকে অসহ্য করে তুলেছিল অমানবিক শক্তির কাছে। আদর্শ যখন অপরাধ হয়ে যায়, ইতিহাসে একটা নিয়ম আছে। প্রথমে প্রশ্নকারীকে উপেক্ষা করা হয়, তারপর তাকে ভুল প্রমাণ করার চেষ্টা করা হয়। আর যখন প্রশ্ন ছড়িয়ে পড়ে, মানুষ ভাবতে শুরু করে, তখন সিদ্ধান্ত নেওয়া হয়। শরিফ ওসমান হাদির ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছিল। তার কণ্ঠ থামানো হয়েছিল, কিন্তু প্রশ্নগুলো না, ওগুলো থামেনি। কারণ প্রশ্ন কোনো শরীরের ভেতরে থাকে না, প্রশ্ন ছড়িয়ে পড়ে মানুষের মাথার ভেতরে। ইতিহাসের পুনরাবৃত্তি। হাদী একা নন।
চে গুয়েভেরা, যিনি বুঝেছিলেন একজন বিপ্লবী মরে যেতে পারে, কিন্তু বিপ্লব থামে না। তারা সবাই জানতেন এর মূল্য আছে। হাদিও জানতেন। তবুও তিনি চুপ থাকেননি, কারণ বিপ্লবীরা জানে, চুপ থাকলে হয়তো জীবন বাঁচে, কিন্তু ভবিষ্যৎ মরে যায়। অমানবিক শক্তি বনাম সত্য। অমানবিক শক্তি সবসময় নিজেকে নিরাপদ রাখতে চায়, আর সত্য সবসময় তাদের ভয় দেখায়। এই দ্বন্দ্ব নতুন নয়। আজ যে শহীদ, কাল সেই পাঠ্য বইয়ের ইতিহাস। হাদির মৃত্যু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটি পরিচিত সূত্র। প্রশ্ন, ভয়, দমন, নীরবতা। কিন্তু একটা সমস্যা আছে। ইতিহাস কখনো নীরব থাকে না। শরিফ ওসমান হাদী মারা গেছেন, কিন্তু তার প্রশ্ন আজও বেঁচে আছে। প্রশ্নটা এখন আমাদের দিকে। আমরা কি শুধু একটা ভিডিও দেখব, একটা পোস্ট শেয়ার করব, নাকি প্রশ্ন করব? কারণ ইতিহাস একদিন নিশ্চয়ই জিজ্ঞেস করবে, তখন তুমি কোথায় ছিলে? শরিফ ওসমান হাদী একজন মানুষ ছিলেন। আজ তিনি একটি প্রশ্ন হয়ে আছেন। আর এই প্রশ্নটা আপনি এড়িয়ে যেতে পারবেন না।